বন্দেগি, আমরা এসেছি বেনারস কাশী গুরু রবিদাসজির ধামে। এই জায়গাতে সকালে আসার সাথে সাথেই আর কি গুরু দর্শন করলাম। দর্শন করার পরে পাশে একটা পাশে একটা সুন্দর থাকার ব্যবস্থা আছে। আমাদেরকে বলেছিল আর কি, যে যদি থাকতে চাই তাহলে থাকার ব্যবস্থা আছে। সকালবেলা সবাই নাস্তা করছে এই জায়গাতে, চা আর পাকোড়া। আমি এবং আমার ওয়াইফ দুজনে এসেছি। এই যে খুব সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ। ঠাকুর কৃপা করছে, আমরা আসার সৌভাগ্য হয়েছে এই জায়গায়। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্রসাদ নেওয়ার ব্যবস্থা আছে।